এরা তোলাবাজি করে খেত, এরা রেশন থেকে ভুয়ো কার্ড দিয়ে রেশন সব সরকারের থেকে চাল ডাল এইসব তেল এইসব নিয়ে বাজারে বেচতো।
বেআইনি বাড়িতে, মানে যেগুলো আগে কোর হাউস ছিল, গরিব মানুষের কোর হাউসগুলোকে ভেঙে তাদের থেকে টাকা পয়সা নিয়ে সেই বাড়িগুলোকে আবার তৈরি করা, এই নিয়ে একটা অসন্তোষ দীর্ঘদিন ধরে চলছে এবং ওখানে জনমানসেও একটা বিরূপ প্রতিক্রিয়া হয়েছে।
বিরোধী দল নয়, খাস কলকাতার দুই তৃণমূল কাউন্সিলরই পরস্পরের বিরুদ্ধে এরকম বিস্ফোরক সব অভিযোগ তুলেছেন, যার জেরে প্রশ্ন উঠছে, দুই তৃণমূল কাউন্সিলরের পরস্পরের বিরুদ্ধে তোলা অভিযোগে কি তৃণমূলের কীর্তি বেআব্রু হয়ে যাচ্ছে? একদিকে তৃণমূলের অন্দরে যখন এই ছবি, তখন স্বস্তি নেই বিজেপি শিবিরেও। কলকাতায় তৃণমূল কাউন্সিলর তৃণমূলের পার্টি অফিসে তৃণমূল কর্মীদের হাতে রক্তাক্ত হয়েছেন, আর ডায়মন্ড হারবারে বিজেপির কর্মীরা বিজেপির পার্টি অফিসে তালা ঝুলিয়েছেন। তৃণমূলের দুই কাউন্সিলর পরস্পরের বিরুদ্ধে তোলাবাজি সিন্ডিকেটের মতো বিস্ফোরক অভিযোগ তুলছেন, আর ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো বিজেপির প্রার্থী বিজেপির একাংশের বিরুদ্ধেই সরাসরি আঁতাতের মতো চাঞ্চল্যকর অভিযোগে সরব হয়েছেন।
আপনি যেটা বলছেন তার স্পষ্ট মানে দাঁড়ায় আপনার রাজ্য নেতৃত্বের একাংশ সরাসরি তৃণমূল নেতৃত্বের কাছ থেকে টাকা খেয়ে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
যারা এই লেটার যারা এখানটা মিডিয়া পার্সনদের দিয়েছে, অবশ্যই তাদের সঙ্গে অভিষেকের সম্পর্ক আছে।
কলকাতার দুই তৃণমূল কাউন্সিলর যখন পরস্পরকে চাঞ্চল্যকর অভিযোগে বিদ্ধ করছেন, তখন শহরে তৃণমূলের ফল নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য শোনা গেছে সাংসদ সৌগত রায়ের মুখে।
গ্রামে সবাই ভোট দিয়েছে, কিন্তু শহরে আপনাদের মনে রাখতে হবে যে একটা সেকশন আমাদের ভোট দেয়নি। যারা বড় মাল্টি স্টোরিতে থাকে অনেক জায়গায় আমাদের ভোট দেয়নি।
তৃণমূল যখন শহর নিয়ে চিন্তিত, তখন জেলার উপনির্বাচন নিয়ে উদ্বেগ বাড়ছে বিজেপির। কারণ বাগদা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী দেওয়ার পরও নির্দল প্রার্থী দাঁড় করিয়ে দিয়েছে বিক্ষুব্ধ বিজেপির একাংশ।
আমরা এখানে যারা আছি এরাই প্রকৃত বিজেপি। আমি জেতার ব্যাপারে 100%ই মনে করছি যে আমি জিতবো।
সব মিলিয়ে তৃণমূল বিজেপি দুই শিবিরই আপাতত গোষ্ঠীদ্বন্দ্বের কাঁটায় বিদ্ধ। অর্ণব মুখোপাধ্যায়, দীপক ঘোষ ও সমীরণ পালের রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।